সব সময় কি আর সমান হয়?
সে তো বটে।
যদি তোলা চাই।
ঠিক আছে। না, তুই যেটা বলছিস যে আশা আছে যে মালটা পাবো আমি, বাস তাহলে ঠিক আছে।
উখরার জাগ্রত সন্ন্যাসী মা থেকে আমরা সরাসরি লাইভে উখরার আপনারা রয়েছি আমরা সন্ন্যাসীতলা, উখরার সন্ন্যাসীতলা থেকে সরাসরি লাইভে উখরার বিখ্যাত এবং জাগ্রত সন্ন্যাসী মা কালী থেকে আমরা সরাসরি লাইভে আমরা প্রতি বছরের মতন এই বছরও উখরার সন্ন্যাসীতলাকে লাইভে তুলে ধরছি। একটু আগে আমরা আপনাদের জানিয়েছিলাম বিখ্যাত এবং জাগ্রত এই সন্ন্যাসীতলা উখরার, সেখান থেকে আমরা সরাসরি লাইভে মায়ের দর্শন করাবো সবাইকে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন। শুরুতেই বলে নিই যে আমাদের এই লাইভের টি sponsored by Exclusive Silk House. আমাদের এই পুজো পরিক্রমা 2025, কালী পুজো পরিক্রমা, যে শ্যামা পূজা পরিক্রমা 2025-এর এক্সক্লুসিভ স্পন্সর হচ্ছে এক্সক্লুসিভ সিল্ক হাউস বিধাননগর এবং City Centre, Kalyani Construction City Centre and Mina Jewellers, Stall No :- ER-10, Chandidas Market, B Zone, Durgapur - 5। তো প্রত্যেকের ডিটেলস এবং ডেসক্রিপশন আমাদের লাইভের ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন। আর আরও একটা জিনিস, দুর্গাপুজোর মতন শ্যামা পুজোতেও আমাদের এবছর সেরা প্রতিমা, সেরা মণ্ডপ এবং সেরা পুজো তিনটে ট্রফি আছে এবং তা নির্বাচন করবেন আপনারাই আপনাদের ভোটের দ্বারা। আগামীকাল আমরা সেই ভোট পোস্ট করে দেবো এবং আপনারা সেখানে ভোট দিতে পারবেন। এখানে মোটামুটি আনুমানিক 350 বছরের উপরে, 350 বছর 400 বছরের উপরে পুরনো ওই জাগ্রত সন্ন্যাসী কালী মা মন্দির, এই যে শ্রী শ্রী সন্ন্যাসী কালী মন্দির। তো আমরা সরাসরি লাইভে, আর আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন প্রত্যেকে। আর আমাদের লাইভটিকে একটু শেয়ার করবেন যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে এই লাইভে যুক্ত করতে পারি। এগোচ্ছি, সন্ন্যাসীতলা আশপাশগুলো আপনাদের দেখে নিই, প্রচুর ভিড় হয়। মাকে যখন প্রথম গয়না পরানো হয় সেই সময়টা কিন্তু প্রচুর ভিড় হয়। আর তারপরে বলি হবে যখন, তখন এখানে হাঁটা পা রাখার জায়গা পাওয়া যায় না। আমাদের একটু লেট হয়ে গেছে। তো আপনাদের বলবো আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো প্রত্যেকে অবশ্যই মেনশন করবেন, আমাদের লাইভটিকে সবাই একটু শেয়ার করবেন। এখানে সেই বলি কার্ড দেখতে পাচ্ছি আমরা, বলির হবে এইখানটাতে, বলি কিন্তু এখনও হয়নি, বলি হবে এইখানটাতে, বলির কার্ডটা রয়েছে, বলির কাঠামো। আর এই সেই জাগ্রত উখরার সন্ন্যাসী মা। তো আপনাদের বলবো যে আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো মেনশন করবেন। মায়ের দর্শন করাবো সবাইকে, আসুন সবাই মায়ের দর্শন করি। আর মায়ের কাছে আপনারা যে যার নিজের মনস্কামনা করতে পারেন, পূরণ করতে পারেন। জাগ্রত উখরার সন্ন্যাসী মা থেকে আমরা সরাসরি লাইভে। কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন কমেন্টসে।
আমরাও ভাগ্যবান, প্রতি বছর আপনাদের লাইভ করে দেখাতে গিয়ে আমরাও কিন্তু মায়ের দর্শন পাই প্রতি বছর। মা সন্ন্যাসী, সারা বছর মায়ের পুজো হয়, মায়ের কাঠামোটা থাকে, এখানে আসে সবাই, খুব জাগ্রত সবাই, সারা বছর লোকে আসে। আর এই সময়টাতে মায়ের পুজো হয় এবং পরশু দিনই মায়ের কিন্তু বিসর্জন হয়ে যাবে। মায়ের বিসর্জনও খুব বড় শোভাযাত্রা হয়। আর যখন মাকে প্রথম নিয়ে আসা হয়, মায়ের এই গহনাগুলো পরানো হয়, সঙ্গে মায়ের চুলগুলো লাগানো হয়, আমরা দেখি আর কি। এক বছর এসেছিলাম, আর মাকে এই পুরো দেখুন এই চাঁদমালাগুলো অনেকেই দান করেন, মানত করেন, এই চাঁদমালাগুলো দান করেন। এগুলো যখন লাগানো হয় সেই সময়টা কিন্তু মারাত্মক ভিড় থাকে সন্ধ্যাবেলা। আর একটু পরে হয়তো পুজো বসবে, একটু পরেই পুজো, তো একটু পরেই পুজো বসবে এবং সেখানে প্রচুর ভিড় হবে আশা করি। মায়ের প্রতি বছরের মতন আমরা আশপাশগুলো দেখাই একটু। সবাই রয়েছেন, সবাই অপেক্ষা করে রয়েছেন মায়ের পুজো দেবেন বলে। উপোস করে আছেন নাকি সবাই? পুজো দেবেন, পুজো দেবেন, মায়ের পুজো দেবেন, সবাই পুজো দেখতে এসেছেন আর কি। এখানে সাইডটা দেখাই আমরা, এইখানে মায়ের একটা ছবি আছে সারা বছর। এই যে মায়ের এই ছবিটা দিয়েও পুজো হয়, এই যে রয়েছে দেখুন। এইখানটাতে আমরা এসেছি, এই যে সাইডটাতে মায়ের এখানে সন্ন্যাসী মায়ের এই ছবি এবং এই যে পাশেও রয়েছে। সারা বছর এখানে মায়ের পুজো হয় এবং প্রচুর দূর দূর থেকে লোকে উখড়াতে এই সন্ন্যাসী তলায় আসেন প্রতি বছর মায়ের। একটু একটু দেখি সাইডটা দেখি। ঘট বসিয়ে দেওয়া হলো, মায়ের পুজোর ঘরটা বসিয়ে দেওয়া হলো। আগে মায়ের ঘট বসিয়ে দেওয়া হলো।
বসানো হচ্ছে না এইখানটাতে, দেখি একটু বসানো হচ্ছে, সেটা একটু দেখিয়ে নিই। মায়ের ঘরটা বসানো হচ্ছে দেখুন। ঠিক আছে, আমরা সবাইকে আশপাশে দেখিয়ে নিচ্ছি। এই যে সবাই দেখুন, মায়ের পুজোর কলস নিয়ে আসা হলো এবং আমরা সবাইকেই পরপর দেখিয়ে নিচ্ছি আর কি। মায়ের পুজোর কলসটা নিয়ে আসা হলো, সবাই অপেক্ষা করেছিল সেই কলস দেখবেন বলে আর কি। কলসটা নিয়ে আসা হলো, ঢাক বাদি সব বাজিয়ে, বাজনা বাজিয়ে মায়ের কলস নিয়ে আসা হলো। এবং সেটার জন্য দেখুন এখানে কিন্তু এরপরে বলি হবে যখন, সে অনেক রাতে আর কি বলি হবে। এখানে বলির খাটটা রয়েছে, বলির কাঠামো। আর এইখানে সামনে একটা ঝাড়বাতি দেখি। আর খুব জাগ্রত মা, দূর দূরান্ত থেকে লোকজন আসেন এখানে প্রতি বছর। দেখুন কত লোক এসে এখানে বসে আছেন আর কি, রয়েছেন। পাশে রেস্ট করার জায়গা, সেখানেও লোকজন রয়েছেন সবাই। আর অনেক বলি হয় আর কি, প্রচুর বলি হয়, প্রচুর লোক রেস্ট করে বসে আছেন যারা এই স্থানগুলোতে এখানে থাকেন আর কি। আর ঢাকিরাও রয়েছেন। আপনার কি ঢাকি নাকি? ঢাকিরা সবাই রয়েছেন আর কি। মায়ের বাড়ি এলো নাকি? জলের যেটা কলস এলো মায়ের, ওটা বাড়ি, বাড়ি তো বলে তো, মায়ের বাড়ি নিয়ে আসা হলো, বাড়ি নিয়ে এলো, মায়ের বাড়ি নিয়ে আসা হলো আর কি। এবার মায়ের পুজো শুরু হবে, বাড়ি নিয়ে আসা হলো। আর ভালো সময় ছিলাম, মায়ের বাড়ি নিয়ে আসাটা আজকে দেখাতে পারলাম আপনাদের সরাসরি। তো আমরা এগোচ্ছি আরও ভেতরে, আরও একবার মায়ের দর্শন করাবো। আশপাশে এখানটাতে ধূপ দেওয়ার জায়গাটা হচ্ছে ওই সাইডে করে দেওয়া হয়েছে ধূপ দেওয়ার জায়গাটা। আর এখানেও দেখুন প্রচুর লোকজন রয়েছেন আশপাশে, দুধারে উখড়ার সন্ন্যাসীতলা সব রয়েছে। সবাই অপেক্ষা করছে রাতের পুজোর জন্যে, সবাই অপেক্ষা করছে নাকি পুজোর জন্যে, সব অপেক্ষা করছেন।
বাইকে হাই করতে রে, হাই করতে।
তো সবাই অপেক্ষা করছেন পুজোর জন্যে। রাতভর রাতভর পুজো দেখা হবে নাকি প্রত্যেকে? সবাই, তোমরা সবাই, সবার বাড়ি উখড়াতেই এখানেই? আচ্ছা, তোমাদেরই বাড়ি, সবারই বাড়ি আর কি। আচ্ছা, বাড়িরই পুজো, সবাই অপেক্ষা করছেন পুজোর জন্যে। আর সেখানেও সবাই, সব পরিবারের লোকজন সব এক জায়গায় হয়েছেন আর কি। এত বড় পুজো এবং খুবই জাগ্রত মা, সারা বছর লোকজন আসেন মায়ের কাছে পুজো দেন। তো আপনারাও যদি কেউ দেখছেন তো অবশ্যই আসবেন। মায়ের পরশুদিন মায়ের কিন্তু বিসর্জন হয়ে যাবে মূর্তির। আর আশপাশে দেখুন প্রচুর লোকজন, প্রশাসন থেকেও লোকজন থাকেন এখানে, প্রচুর ভিড় হয়। একটু পরে যখন বলি হবে তখন আরও আবার ভিড়টা বাড়বে। আর সন্ধ্যাবেলার দিকটা ভিড় হয় যখন মাকে গহনা পরানো হয়, মাকে যখন চাঁদোয়া পরানো হয়। তো আমরা সবাইকেই অল্প অল্প করে দেখিয়ে নিচ্ছি। আশপাশে সবাই রয়েছে দেখুন, সবার হাতেও মোবাইল অন, আর খুব সুন্দর করে সবাই পুজো দিচ্ছেন, ছোট বড় সবাই রয়েছেন দেখুন। আর মায়ের বাড়ি আনা হলো, আমরা অপেক্ষায় ছিলাম, সময় মতন আমরা ঢুকতে পেরেছি। ভিড়টা বাড়তে শুরু করেছে আবার বাড়ি আনার পরেই। তো আমরা তুলে ধরছি লেখাগুলো যেগুলো রয়েছে। আর দেখুন কীরকম ভিড় ভেতরটাতে হয়েছে, সবার ক্যামেরা অন, মায়ের পুজো শুরু হচ্ছে। আর সবাই বসে আছেন, অনেকেই পুজো দেবেন বলে আর কি, মায়ের পুজো দেবেন, সব বসে আছেন সাইড সাইড থেকে। আমরা একটু সাইড করে করে দেখিয়ে নিই সবাইকেই, যতজন আছেন মায়ের পুজো দেবেন বলে অনেকে বসে আছেন, সবাই অপেক্ষা করছেন মায়ের পুজো দেবেন। মায়ের পুজো তো রাতভর হয়, রাতভর চলে, সেটাই জন্যে। আর মায়ের পুজোর সমস্ত সামগ্রী ওই যে ওখানে জড়ো করা হয়েছে, ফুল বেলপাতা থেকে আরম্ভ করে অন্যান্য যে যোগ মায়ের পুজোর সামগ্রী সেগুলো সব এইখানটাতে রয়েছে। ঘি থেকে আরম্ভ করে ধান, দুব্য, কলস, সর্ষ, দই, মধু সব রাখা রয়েছে মায়ের পুজোর। একদম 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 আমি আগে থেকেই লাইভে বলেছি, এসে আরেকজন গৌতম দাকে ফোন করেছিলাম। তো মায়ের পুজো, আর আমরা একদম সময় মতন এসেছি। মায়ের বাড়ি বা যেটা ঘট নিয়ে আসা হলো সেই সময় আমরা একদম ঢুকেছি। আর ঘট বসানো হয়ে গেছে দেখুন, ঘট বসানো হলো, কিছুক্ষণের মধ্যেই মায়ের পুজো শুরু হবে। আর তার জন্য সবাই বসে গেছেন আর কি, পুজো দেবেন যে। আর আমরা উখরার সেই জাগ্রত সন্ন্যাসী মা থেকে সরাসরি আপনাদের লাইভে দেখাচ্ছি। সারা রাতভর ঠাকুর দেখাবো, সবাই সঙ্গে থাকবেন। মায়ের বিভিন্ন বিখ্যাত মা আশপাশে যেগুলো হয় সেগুলো আমরা সব তুলে ধরবো আপনাদের সামনে। মায়ের যে গহনাগুলো পরানো হয়েছে দেখুন, সেগুলো দেখাচ্ছি আপনাদের। বিভিন্ন লোক বিভিন্ন সময় বিভিন্ন লোকের মানত পূরণ করেছেন এবং এসে মাকে গয়না দান করে গেছেন, অনেকেই মানত করেছিলেন, অনেকেই আর দিয়েছেন। আর মায়ের নিজস্ব গহনাও প্রচুর গহনা দেখতেই পাচ্ছেন আশা করি। আজকের দিন এই গহনাগুলো নিয়ে আসা হয়, মাকে পরানো হয়, আবার বিসর্জনের পর সেই গয়না চলে যায়। আর মায়ের একটা কাঠামো থাকে, সেটাই আবার পুজো করা হয় সারা বছর। মায়ের এই চাঁদোয়াগুলোও লোকে মানত করে, এই চাঁদোয়াগুলো, এই যে চাঁদমালা যেটা বলি আমরা, সেগুলো সবাই মাকে দেন আর কি, মানত থাকে অনেকেরই, সেটাও রয়েছে। কেমন লাগছে মায়ের মূর্তি অবশ্যই জানাবেন। আমরা জুম করে আপনাদের দেখাবার চেষ্টা করছি, মায়ের মুখটা জুম করে সামনে থেকে দেখাবার চেষ্টা করছি আরও।
আর আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন প্রত্যেকে। আমি অনেকক্ষণ আপনাদের নামগুলো পড়িনি, এবার আপনাদের নামগুলো পড়ে নেওয়ার চেষ্টা করব। একটু বাইরের দিকে যাচ্ছি, আপনাদের নামগুলো পড়ে নেওয়ার চেষ্টা করব। দেখি আমরা বাইরে গিয়ে একটু নামগুলো পড়ে নিই আপনাদের। কে কী কমেন্টস করলেন সেটা আমাদের কাছে খুব বড় ব্যাপার। আপনাদের কমেন্টসগুলো আমরা পড়তে চাই, তো একটু পড়ে নিই আপনাদের কমেন্টসগুলো লাইভে। মাকে কোনো জায়গায় মাকে পেছন করবেন না কোনো দিনও কেউ। তো আমরা বড় মা দেখতে পাচ্ছি লাইভে অলরেডি এসছে একটা জায়গায় বড় মার, তো আমরা সেখান থেকে আপনাদের লাইভে দেখাচ্ছি। বড় মারও পুজো চলছে এদিকে, নৈহাটির বড় মা দেখতে পাচ্ছি আমরা। কমেন্টস হয়েছে, অনেকগুলোই কমেন্টস আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, জড়ি চক্রবর্তী, জয় মা, জয় মা, সারাদিন পর রাত 12টার সময় অনেক কষ্ট করে তোমার দর্শন হলো মা, সত্যি তুমি আছো, জয় মা, thank you. Durgapur live, durgapurcity.com, Somnath Banerjee, অসংখ্য ধন্যবাদ। আমরা জানি অনেকেই মায়ের অপেক্ষা করে থাকেন মায়ের দর্শন করবেন বলে, সেই জন্যই আমরা আমাদের আরও আশা আপনাদেরকে মাকে দর্শন করানোর জন্য প্রতি বছর আমরা আসি। যবে যে বছর প্রথমবার এসেছি সে বছর থেকে কোনো বছর মিস করিনি আমরা। মায়ের দর্শন করাতে আমরা প্রতি বছর আসি। প্রচুর লোক অপেক্ষা করেন উখড়ায় আসুন, উখড়ার মা সন্ন্যাসী মাকে তুলে ধরুন, সবাই চান জাগ্রত মা। বালিজুড়ি কখন যাবেন? একটু পরেই সৌরভ রয়, বালিজুড়িও যাবো। উজ্জ্বল বাউরি কাকাও তোমার পিছনে আমি আছি, এসে দেখা করো। একদম একদম, জয় মা। সারাদিন পর রাত 12টার সময় দেখেছেন। কোথায় এই মা? উখড়ার সন্ন্যাসীতলা, উখড়া পশ্চিম বর্ধমান, উখড়ার সন্ন্যাসীতলার বললেই যে কেউ আপনাদের বলে দেবে। উখড়ার সন্ন্যাসী মা, সন্ন্যাসীতলার সেই জাগ্রত সন্ন্যাসী মা। বরেশ্বর মণ্ডল, ঝুমা কর্মকার, জরি চক্রবর্তী, জয় মা। প্রত্যেকে মায়ের দর্শন করুন এবং একটু লাইভটাকে সবাই একটু শেয়ার করবেন, যাতে মায়ের দর্শন যখন আপনারা করছেন আমরা অন্যদেরকেও যাতে মায়ের দর্শন করাতে পারি। আপনারা যখনই শেয়ার করেন তখন সেটা প্রচুর লোকের কাছে পৌঁছায়, সেখান থেকে মায়ের দর্শন আরও অনেকে পায়। আপনাদের বন্ধুবান্ধবের থ্রু দিয়েও অনেকের কাছে। আপনারা যদি কোনো গ্রুপের মেম্বার হন, ফেসবুক গ্রুপের, সেখানে শেয়ার করুন, কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ হলে সেখানেও মায়ের শেয়ার করুন, মাকে লাইভটা শেয়ার করুন, যাতে মায়ের দর্শন আমরা সবাইকে করাতে পারি। একদম সামনেটাতে রয়েছি। আমাদের এই লাইভটা উখড়ার সন্ন্যাসীতলা, উখড়া, দুর্গাপুর সাব ডিভিশন, পশ্চিম বর্ধমান। আমাদের লাইভটা exclusively sponsored by Exclusive Silk House, City Centre and Durgapur Bidhannagar branch. দুটো ব্রাঞ্চ আছে, একটা সিটি সেন্টার, একটা বিধাননগরে। বিধাননগরটা প্রথম। আর Kalyani Construction, City Centre Durgapur, Mina jewellers, Chandidas Market, B Zone, Durgapur 5। আরও একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, আমাদের কিন্তু এবছরও ট্রফি হচ্ছে অন্য বছরের মতন। শ্যামা পুজোতেও ট্রফি হচ্ছে দুর্গাপুজোর মতন, এবং সেখানেও সেরা প্রতিমা, সেরা মণ্ডপ এবং সেরা পুজো, তিনটে ট্রফি থাকবে। এবং আপনারা নির্বাচন করবেন, ভোট হবে বাই পোলিং। আমরা পোলটা, যে ভোটিং করার যে পোলটা আমরা আপনাদের পোস্ট করে দেবো, তো আপনারা সেখান থেকে আমাদের পোস্ট থেকে আপনারা অবশ্যই সবাই ভোট দেবেন। আর একটা জিনিস, আমাদের ফেসবুকের সঙ্গে সঙ্গে আমাদের YouTube channel Durgapur city official, সেটাও কিন্তু খুব পপুলার হচ্ছে আস্তে আস্তে। আমরা অনেক দেরিতে ইউটিউবে শুরু করেছি, কিন্তু ইউটিউবে আমাদের এই ভিডিওগুলো পোস্ট করতে আমরা বাধ্য হচ্ছি, কারণ ফেসবুকে এক মাস বাদে লাইভগুলো ডিলিট হয়ে যাচ্ছে। তাই আমরা এগুলোকেই ডাউনলোড করে ইউটিউব চ্যানেলে পোস্ট করে দিচ্ছি। এছাড়াও আমাদের বিভিন্ন যে ভ্রমণগুলো আমরা যেগুলো করেছি, সিমলা, কখনো দার্জিলিং, কখনো সুন্দরবন, কখনো কেদার, সেই লাইভগুলোও আগামী দিনে সেই ভিডিওসগুলোও আমাদের ইউটিউব চ্যানেলে আলাদা করে আসতে থাকবে। তো তার জন্যে আপনারা আমাদের চ্যানেলে টিকে সাবস্ক্রাইব করে রাখুন, দুর্গাপুর সিটি অফিসিয়াল, এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে টিপে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে আমরা যখনই একটি ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে সমস্ত নোটিফিকেশানগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আর আমরা দেখাতে থাকি আবার পরপর মায়ের পুজো চলছে, কীরকম লোক আসছে দেখুন। তো সবাইকে দেখিয়ে দিচ্ছি, আমরা মায়ের দর্শন করাতে পারছি, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। মায়ের সবাইকে প্রচুর লোক এসছেন দেখুন। মায়ের বাড়ি আসার পর এবার মায়ের পুজো বসবে, আর সেই সময় কিন্তু ভিড়টা হতে শুরু হয়েছে। প্রথমে ভিড় হয় হচ্ছে যখন মাকে বাইরে যাতে গহনা পরানো হয়, মাকে এই যে চাঁদমালাগুলো পুরো দিয়ে ঢেকে দেওয়া আছে, দেখুন মাকে গোল করে পুরো মাকে ঢেকে দেওয়া আছে। এই চাঁদমালা দিয়ে যখন ঢাকা হয় সেই সময়টাতে প্রচুর ভিড় হয়। আবার মাকে যখন গহনাগুলো, এই যে গহনাগুলো পরানো হয় সেই সময়টা কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর লোকজন থাকে, হাঁটাচলা করার জায়গা পাওয়া যায় না, সন্ধ্যা সন্ধ্যার সময় সেটা হয়। আবার ঠিক কিছুক্ষণ মাঝে একটু ফাঁকা হয়ে যায়। আবার এখন পুজো ধরেছেন, এই যে পুজো বাড়ি এলো, পুজো ধরা হয়েছে, আর এই পুজো যেই ধরা হয় সেই সময় আবার ভিড় হয়, প্রচুর ভক্তগণরা আসেন আর কি, সেই সময় আবার ভিড় হয়। আর অবশ্যই সেই সময়টাতে আবার সবাই আসেন মায়ের। আর এছাড়া পরশু দিনই কিন্তু মায়ের বিসর্জন হয়ে যাবে, তাই যারা দেখছেন মাকে যদি আসতে চান, উখড়া সন্ন্যাসীতলা গুগল ম্যাপে মারলেই আপনারা পেয়ে যাবেন। এমনিতেও উখড়া সন্ন্যাসীতলা এসে, উখড়াতে এসে অবশ্যই মা একবার দেখা করে যান। মায়ের কাছে দেখা করলে বলে এখানে অনেকের অনেক মানত পূরণ হয়েছে, তো খুবই জাগ্রত মা, সেই জন্য সবাই আসেন আর কি এখানে। এখন আমরা পুজোটা তুলে ধরছি। আর এই চাঁদমালা বা যেটাকে আমরা বলি চাঁদমালাগুলো, এগুলো লোকে দানও করেন মাকে, মানত থাকে সেগুলো দান করেন লোকে আর কি মাকে। মায়ের দর্শন করালাম আপনাদের। মায়ের পুজো বসবে, এখন একটু সময় আছে, মায়ের পুজো বসলে তখন আর এখানে কথাও বলা যাবে না অবশ্য। তো সেগুলো আমরা সাইড সাইড করে আপনাদের দেখিয়ে নিচ্ছি। খুব সুন্দর দৃশ্য, দারুণ। তো আর পরিবারের সব লোকজনরা রয়েছে পুজোর জন্য নাকি বসে আছো? সারা রাত ভর রাত জাগা হবে সবার, সবার রাত জেগে। আমি অনেক রাতেও এসে একবার লাইভ করে গেছি, রাতে 2টো 2:30টার সময় লাইভ করে গেছি, বলি হচ্ছিল একবার লাইভ করে গেছি।
আচ্ছা, হ্যাঁ, আগের বছর এসেছিলাম,
আর একবার এসেছি একদম সন্ধ্যা সন্ধ্যা, যখন মাকে গহনাগুলো পরানো হচ্ছে, চুল টুলগুলো সব লাগানো হচ্ছে, সেই বছর মাকে চাঁদোয়াগুলো লাগানো হচ্ছে, সব চাঁদমালাগুলো সব, সে বছর প্রথম বছর এসেছিলাম। তারপর থেকে
2-3 বছর আগে এসেছিলাম।
না আসি প্রতি বছরই, আগে পিছে আগে পিছে হয়, মানে যবে থেকে এসছি এখানে প্রথম বছর থেকে প্রতি বছরই আমরা এখানে আসি আর কি। তো আজকে আবারও আপনারা জেনে রাখুন, আমরা অনেকগুলো পুরনো দিয়ে দেখাবো, কিছু উখরার যেরকম দেখাচ্ছি, এরপরে আমরা বালিজুড়িও যাব, মা খেপি, জাগ্রত মা খেপি, সেখান থেকেও আমরা লাইভে আসবো। তাই সবাইকে বলবো আমাদের সঙ্গে কানেক্টেড থাকতে, যাতে আমরা আপনাদের সমস্ত পুজোগুলো দেখিয়ে নিতে পারি। এবার আমরা একটু বাইরের দিকে যাব, এখানটাতে ভিড় বাড়ছে, আমরা ব্যাগটা নিয়ে একটু বাইরের দিকে চলে যাই, মায়ের দর্শন করে নিয়ে মাকে এই সোজা সামনেটাতে ফাঁকা রাখতে বলছেন আর কি, মাকে মায়ের পুজোর সামনাসামনি আর রেখে আমরা বেরিয়ে আসছি বাইরেটাতে। আর বলি হবে এই জিনিসটা কিন্তু যদিও বা আমার পার্সোনালি বলছি, আমার পার্সোনাল এতে এই বলি কথাটা কিন্তু আমি খুব একটা পছন্দ করি না। আখ বলি দেওয়া হোক বা চাল কুমড়ো বলি হোক, এ হোক, আমি নিজে খুব একটা পছন্দ করি না, কিন্তু রীতিনীতি আমি তার এগেনস্টে যারা যেরকম মানেন তাদের ধর্মে আমি আঘাত দিতে চাই না, কিন্তু আমি পার্সোনাল ভিউতে আমার বললাম, আমি খুব একটা মানে কোনো প্রাণীর বলি এটা আমি ঠিক পছন্দ করি না। তো যাই হোক, খুব বেশি বড় না করে আমরাও বেরিয়ে যাবো। কুণাল প্রায় বিধ্বস্ত দেখতে পাচ্ছি এখনই। তো সবাই রয়েছেন। আর উখরার এই জাগ্রত সন্ন্যাসীতলা থেকে আমরা সরাসরি লাইভে। তো লাস্ট শেষবারের মতন কিছু কমেন্টস পড়ে নেবো আপনাদের কাছে, কমেন্টসগুলো পড়ে নেবো, তার জন্যই আমরা আসা একদম মন্দিরের কাছে। একটু মোবাইলটা দেখে দাও, আমরা একটু কমেন্টসগুলো পড়ে নিই, কী কী কমেন্টস হয়েছে উখরার এই জাগ্রত সন্ন্যাসী মায়ের ইয়ে থেকে বেশ কিছু কমেন্টস আপনারা করেছেন। আর আপনারা আরও কোন কোন পুজোগুলো দেখতে চান সেটা অবশ্যই সবাই জানাবেন। তো দেখাই আপনাদের এই যে আমরা যেটা করছি এখনও
পাঁচকালে তোলা যাবেন না?
সববার করে, হ্যাঁ
পাঁচকালে তোলা যাবেন না?
এখানে রয়েছি, এখানে কিন্তু অনেকগুলো বড় পুজো আছে। উখরা সন্ন্যাসীতলা আসবেন, ভয়ঙ্করী মা, পাঁচকালীতলা, অনেকগুলো বড় বড় পুজো হয়। অভিজিৎ দাস ভিরিঙ্গি আমবাগান থেকে দেখছেন, মুনমুন চ্যাটার্জি এই মন্দির থেকেই দেখছেন, মুনমুন চ্যাটার্জি অসংখ্য ধন্যবাদ। উজ্জ্বল বাবুরির সামনে অনেক ভিড় আছে, তাই পিছনে এসে একটু দেখা করো। কাকাবাবু আসছি আসছি, উত্তরাখণ্ড থেকে দেখছেন সুব্রত মাইতি, উত্তরাখণ্ড থেকে দেখছেন। মন্দিরের আগেরটা একটু দেখিয়ে দিন, মন্দিরের আগেরটা, সামনেটা একদম আগেই দেখিয়েছি আমরা। আপনারা দরকার পড়লে আমাদের লাইভটাকে কিন্তু রিউইন করতে পারেন, ব্যাকে যেতে পারেন। আর এদিকে রয়েছেন সুব্রত মাইতি, সৌরভ রয় কলকাতা থেকে দেখছেন। এবছর কিছু কারণের জন্য যেতে পারিনি, আপনার গ্রুপে দাদা এই মায়ের দর্শন করছি, অসংখ্য ধন্যবাদ, thank you. Balijuri কখন যাবেন? একটু পরেই বালিজুড়ি যাব। কাকাবাবু তোমার পিছনে আমি আছি, এসে দেখা করো বলে দেখেছেন উজ্জ্বল বাউরি। এদিকে সোমনাথ ব্যানার্জি সারা রাত পর, হ্যাঁ। তো অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে লাইভে থাকার জন্যে, আমাদের লাইভটা ফলো রাখার জন্যে। আর একটা জিনিস জানাই, আমাদের এই লাইভটা exclusively sponsored by Exclusive Silk House, City Centre and Bidhannagar branch, Kalyani Construction, City Centre, Durgapur 16 and Mina Jewellers, Stall Number 10, Chandidas Market, B Zone, Durgapur 5। তো এরপরে আর খুব বেশি বড় করবো না, তবে সবাইকে রিকোয়েস্ট করবো লাইভটা শেষ হয়ে যাওয়ার পরেও আপনারা লাইভটাকে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং অবশ্যই একটু শেয়ার করবেন, যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে আমাদের সঙ্গে লাইভে যুক্ত করতে পারি। আজকে আমরা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন আরও একটা মন্দির থেকে। আশপাশের জাগ্রত যতগুলো মন্দির আছে আমরা সরাসরি তুলে ধরবো এবং প্রতি বছরের মতন এবছরও সারা রাত আপনাদের ঠাকুর দেখাবো। সঙ্গে থাকুন আপনারা।